প্রিলিমিনারি টু মাস্টার্স প্রথম বর্ষ পরীক্ষা 2022 অনুষ্ঠিতব্য 2025, রাষ্ট্রবিজ্ঞান, বাংলাদেশের সংবিধান ও সরকার, বিষয় কোড 41 19 11, একদম রকেট সাজেশন, যেটা আপনারা সবাই জানেন 90 থেকে 100% পর্যন্ত কমন পড়ে। তো যাই হোক, ইনশাল্লাহ কপালে থাকলে 100% কমন আসবে। তো ভিডিওটা শেষ মুহূর্তে দেখে যাও, তোমাদের জন্য ভালো হবে। যাই হোক, আজকে আমরা ক বিভাগ উত্তর সহ কথা বলবো। প্রায় 45টা প্রশ্ন আমাদের কাছে আছে উত্তর সহ, এর মধ্যে থেকে 10টা হুবহু কমন পাবে। তার মধ্যে এক নম্বর হচ্ছে পূর্ণরূপ লেখো। এই যে পূর্ণরূপগুলো এখানে দেওয়া আছে চারটার মধ্যে থেকে একটা 100% আসবে। প্রত্যেকটা পূর্ণরূপের এখানে অ্যাব্রিভিয়েশন সুন্দর করে দেওয়া আছে, পূর্ণরূপ দেখে নিও। এরপরে বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রীকে তাজউদ্দিন আহমেদ। মন্ত্রিসভার মোট সদস্য সর্বোচ্চ কত ভাগ টেকনোক্র্যাট মন্ত্রী থাকতে পারে? 1/10। বাংলাদেশের প্রধান নির্বাচন কমিশনার কে? AM Nasiruddin. 14তম তারিখ 21শে নভেম্বর 2024 থেকে বর্তমান। বিচারপতি নিয়োগের তিনটি পদ্ধতি উল্লেখ করো, অথবা কয়টি পদ্ধতিতে বিচারক নিয়োগ দেওয়া হয়? তিনটি পদ্ধতিতে: জনগণ কর্তৃক নিয়োগ, আইনসভা দ্বারা নিয়োগ এবং সরকার কর্তৃক নিয়োগ। সংবিধানের ন্যায়পালের উল্লেখ আছে কোন অনুচ্ছেদে? 77। নির্বাচক মণ্ডলী সরকারের চতুর্থ অঙ্গ উক্তিটি কার? আছে, এগুলো পরে পড়বো। এই যে ডান পাশে আরও কিছু প্রশ্ন পড়ে যাই, সেটা হচ্ছে 23 নম্বরে বাংলাদেশের। আমাদের ভিডিওটা যারা দেখতেছো অবশ্যই লাইক দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিওটা ফেসবুকে শেয়ার দিয়ে দাও, ঠিক আছে? পরবর্তীতে তোমাদের কী কী পরীক্ষা আছে তাহলে আমরা চেষ্টা করবো সাজেশন নিয়ে আসার জন্য, আর কমেন্টে জানাও। 23 নম্বরে বাংলাদেশের সংসদীয় সরকার ব্যবস্থা প্রথম থেকে কার্যকর হবে 1972 সালে 21শে জানুয়ারি। ভিডিওটি থেকে শেষ পর্যন্ত যারা দেখবে তাদের জন্য লাভ, কারণ এরপরে আমরা খ এবং গ বিভাগের সাজেশন দেবো। ব্রিটেনের সংবিধান কোন ধরনের অলিখিত সংবিধান? 25 নম্বরের সংবিধান প্রতিষ্ঠার পদ্ধতি কয়টি? 4টি, অনুমোদন, আলাপ আলোচনা, ক্রমবর্ধমান বিপ্লব। 26 নম্বরে মৌলিক অধিকার কি? মৌলিক অধিকার হলো নাগরিক জীবনের বিকাশ ও ব্যক্তির জন্য যে সমস্ত অপরিহার্য শর্তাবলী সার্বভৌম রাষ্ট্রের সংবিধান হতে প্রাপ্ত সরকার নিকট অলঙ্ঘনীয়। 27 নম্বরে কোন গঠনের মাধ্যমে মৌলিক অধিকার রহিত করা হয়? জরুরি আইন। সংবিধানের রচনা কমিটি একমাত্র মহিলা সদস্য বেগম রাজিয়া বানু। শাসন বিভাগ কি? রাষ্ট্রের প্রশাসনিক কাজের জন্য সর্বোচ্চ পর্যায় থেকে সর্বনিম্ন পর্যায়ে নিয়োজিত সকল কর্মচারী কর্মকর্তাদের নিয়ে গঠিত সংগঠনকেই শাসন বিভাগ বলে। বাংলাদেশের রাষ্ট্রপতি হওয়ার জন্য কত বছর বয়স হতে হয়? 35। অধ্যাদেশ জারি করতে পারে কে? মহামান্য রাষ্ট্রপতি অধ্যাদেশ জারি করতে পারে। বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমান। সে বঙ্গবন্ধু কততে তারিখে স্বদেশ প্রত্যাবর্তন করেন? সবই বলবো। 10ই জানুয়ারি, এই যে 1972 সালের 10ই জানুয়ারি আমরা জানি। এই যে তারপরে এই যে WF Wilbur এর। তারপরে নারীর ভোটাধিকার কোন দেশে স্বীকৃত হয়? নারীর ভোটাধিকার স্বীকৃত হয় নিউজিল্যান্ডে। বিপিএসসি কোন ধরনের প্রতিষ্ঠান? সাংবিধানিক প্রতিষ্ঠান। বাকিটা সুন্দর করে স্ক্রিনশট দিয়ে নাও, কারণ এত প্রশ্ন বলার সময় নাই। ওকে, এখান থেকে স্ক্রিনশট দিয়ে নাও, এখান থেকে স্ক্রিনশট দিয়ে নাও। ওকে, এখন আমরা চলে যাই খ বিভাগের মধ্যে। তারপরে 22 নম্বরের শেষ একটা প্রশ্ন, বাংলাদেশ সংবিধান মূলনীতি 4টি। ওকে, খ বিভাগের পরীক্ষা 10টা প্রশ্ন দিতে হয়, উত্তর দিতে হয় না, 12টা প্রশ্ন আসে, 5টা প্রশ্ন উত্তর দিতে হয়। ওকে, 1 নম্বর হচ্ছে অর্থ বিল কি, রাষ্ট্রপতি অভিবাসন পদ্ধতি ব্যাখ্যা করো। এগুলোর উত্তর যদি তোমার হাতে যে বই আছে সে বইতে না পাও, গুগলে সার্চ করলে উত্তর পেয়ে যাবে। এর 2 নম্বরে বাংলাদেশের সংবিধান 5টি বৈশিষ্ট্য। 3 নম্বরে বাংলাদেশের দলীয় ব্যবস্থার 5টি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য লেখো। 4 নম্বরে জাতীয় সংসদের স্পিকার নির্বাচন পদ্ধতি কি। 5 নম্বরে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলিং ও যুদ্ধ অপরাধ বলতে কী বোঝায়। 6 নম্বরে রাজনৈতিক জোট ও বিচার বিভাগের স্বাধীনতা বলতে কী বোঝায়। 7 নম্বরে অস্থায়ী সংবিধান আদেশ কি, স্বাধীন বিচার বিভাগের গুরুত্ব লেখো। তারপর 8 নম্বরে জাতীয় সংসদের গঠন বর্ণনা। 9 নম্বরে রাষ্ট্র পরিচালনা মূলনীতি তাৎপর্য পর্যালোচনা। 10 নম্বরে সংবিধান উল্লেখিত 5টি মৌলিক অধিকার উল্লেখ করো। 11 নম্বরে বাংলাদেশের সংবিধানের রাষ্ট্র পরিচালনার মূলনীতি কী কী। 12 নম্বরে নির্বাচন কি, নির্বাচন কমিশনের গঠন, মোস্ট ইম্পর্টেন্ট। 13 নম্বরে সাংবিধানিক অনুবিধি ও ক্ষমতা স্বতন্ত্রকরণ নীতি কি। 14 নম্বরে জাতীয় সংসদের মহিলা সদস্যের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। 15 নম্বরে সরকারি বিল ও বেসরকারি বিলের মধ্যে পার্থক্য দাও। মাত্র 15টা প্রশ্ন সারা বই থেকে। এরপরে গ বিভাগ, প্রত্যেকটা প্রশ্নের মার্ক হচ্ছে 10 মার্ক করে, 12টা প্রশ্ন থাকবে, 5টা উত্তর দিতে হবে। ওকে, 1 নম্বরের নির্বাহী বিভাগ কি, প্রধানমন্ত্রীর কার্যাবলী ও ক্ষমতা আলোচনা করো। 2 নম্বরে বাংলাদেশের রাজনৈতিক দল ব্যবস্থা প্রকৃতি বর্ণনা করো। 3 নম্বরে সুপ্রিম কোর্টের গঠন ক্ষমতা কার্যাবলী আলোচনা করো। এরপরে বাকি আর যার কিছু প্রশ্ন আছে। 4 নম্বরে দ্বাদশ সংশোধনের বৈশিষ্ট্য আলোচনা করো। বর্তমানে বাংলাদেশের সংবিধানের বৈশিষ্ট্য উল্লেখ করো। 6 নম্বরে বাংলাদেশের সরকারি কর্ম কমিশনের লোক নিয়োগ পদ্ধতি আলোচনা। 7 নম্বরে বাংলাদেশের জাতীয় সংসদের গঠন কার্যাবলী। 8 নম্বরে আইনসভা কি, জাতীয় সংসদের আইন প্রণয়নের প্রক্রিয়া আলোচনা করো। 9 নম্বরে বাংলাদেশের সংবিধান উল্লেখযোগ্য সংশোধনমূলক আলোচনা করো। এরপরে বাকিটা স্ক্রিনশট দিলাম, এই কয়েকটা প্রশ্ন আছে। যাই হোক, ইনশাল্লাহ ভালো করে প্রিপারেশন নাও, ভালো কিছু হবে ইনশাল্লাহ। দেখা যাবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো যাতে পরবর্তী সাজেশন দিলে তোমরা সবার আগে পেয়ে যাও।